আমি এত রোমান্টিক না।
কি কাপল শুট কেমনে করবো, আমি তো রোমান্টিক না, আমি কি অ্যাকশন হিরো? বলছে হয়ে যাবে। তো ফাইনালি হইছে আর কি।
আমি পারছি।
তো গল্পের
আমাকে বলছিল দেখো আমার দ্বারা ইমোশনাল কিছু হবে না, আমি তো প্রেমিক পুরুষ না, এখন আমি তো দিলাম এটাকে একদম ওভার ছক্কা মেরে।
না, আমি প্রথমে বলছিলাম যে
অনেক বেশি ব্যস্ত হচ্ছে মুন্নাকে নিয়ে। কেন ব্যস্ত এখন প্রশ্ন আসতে পারে কেন? Because Munna খান মাল্টিমিডিয়ার একটা বড় দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে, এবং যেহেতু মুন্না খান মাল্টিমিডিয়া থেকেই আমাদের তছনছ সিনেমাটা রিলিজ হবে, সেখানে ববি এবং মুন্না খানের ক্যারেক্টার, আমি কিন্তু এখানে নাই, আমি অন্য সিনেমাতে আছি। তো সেখানে মুন্না কোন গেটআপে থাকবে, মুন্নাকে কোন লুকে ভালো লাগবে, অ্যাজ এ ফ্রেন্ড বলেন, অ্যাজ এ মুন্না খান মাল্টিমিডিয়ার অংশ বলেন, আমি এখন প্রচণ্ড ব্যস্ত ওর এইটা নিয়ে। যেমন লোকেশন দেখে আসছে, আমি একটু সিক ছিলাম এই জন্য গতকালকে যেতে পারি নাই, খোকন ভাই সহ ওরা গিয়ে লোকেশন দেখে আসছে, অ্যান্ড সামনে শুটিং। সো তছনছ নিয়ে আমরা ইনশাল্লাহ অনেক বেশি আশাবাদী, যেহেতু প্রমোশনাল পার্টনারটা আমিই থাকছি, অ্যান্ড আমি যেখানে আছি সেখানে আমি তো খুবই কনফিডেন্ট। অ্যান্ড মুন্নাকে যতটুকু স্ট্যাবলিশ করে, মানে promotional sector and non promotional sector যদি বলেন, অফ ক্যামেরায় ওকে রেডি করা, সমস্ত কিছু ইনশাল্লাহ ভালো কিছু হবে। এবং ববি আপু আছে, ববি আপু তো চমৎকার অভিনয় করে, আমি I just love Bobby আপু। ববি আপুর মানে স্কিল অনেক ভালো সিনেমাতে। সো ববি আপুর সাথে মুন্নার এই জুটিটা যাতে আরো সুন্দর থেকেও সুন্দর হয়, সেই এফোর্টটা আমরা মুন্না খান মাল্টিমিডিয়ার ফুল টিম দিচ্ছি। একটু টুইস্ট থাকুক না, আমি তো টুইস্ট বাকি হ্যাঁ, সিনেমাটা হওয়ার পরে দেখা যাবে।
এটা গল্পের এটা এটা গল্পের প্রয়োজনে যদি আমাকে ডাকাইতে হইতে হয় হবো, গল্পের প্রয়োজনে যদি আমার মেথর হইতে হয় তা মেথর হবো, গল্পের প্রয়োজনে যদি আমাকে সুইপার হইতে হয় তাও হবো।
কিন্তু কি জানেন, ও কখনোই গল্পের প্রয়োজনে প্রেমিক হতে পারে না। আমাকে বলছিল দেখো আমার দ্বারা ইমোশনাল কিছু হবে না, আমি তো প্রেমিক পুরুষ না, এখন আমি তো দিলাম এটাকে একদম ওভার ছক্কা মেরে।
না, আমি প্রথমে বলছিলাম যে যেহেতু কাপল শুট ছিল যে আমাকে দিয়ে কাপল শুট কেমনে করবো, আমি তো রোমান্টিক না, আমি কি অ্যাকশন হিরো?
আমি এত রোমান্টিক না,
বলছে হয়ে যাবে। তো ফাইনালি হইছে আর কি।
আমি পারছি।
তো গল্পের প্রয়োজনে আমি গল্পের প্রয়োজনে আমি সব কিছু হইতে রাজি আছি। আর তছনছ খুব শীঘ্রই আমরা ফাইনাল শুটিং শুরু করতে যাচ্ছি। Script breakdown everything is finish, just আমরা শুটিংয়ে যাবো, শ্যুট করবো।
ঈদের পর পর।
That's it.
Thank you.
আপু, আইনি কোনো পদক্ষেপ নেবেন তার বিরুদ্ধে?
সময় কথা বলবে। তবে মুন্না অনেক ভালো একটা মানুষ এবং ও খুবই লার্ন করতে পছন্দ করে। কেমন, ওকে যখন শুটে ছিলাম ওকে আমি বলছি যে তুমি শুটের দুই দিন আগে থেকে ভাত খাবা না, ও ভাত খায়নি, ও ভাতটাকে অ্যাভয়েড করছে, রাইস অ্যাভয়েড করছে, চিকেনটা খাইছে, অ্যান্ড ফুড হ্যাবিট চেঞ্জ করছে, মর্নিং উঠে chia seed and bullet coffee. আমি যেভাবে যেভাবে ওকে মানে গাইড করছি ও সমস্ত কথা শুনেছে। এবং আমি এমন হয়েছে ও কিন্তু স্ক্রিনে মেকআপ ছাড়া যায় না, তো আমার ওই কাপল শুটটার মধ্যে আমি বলছি মেকআপ নিলে তোমাকে একটু অন্যরকম লাগবে, মানে জেন্টাল জেন্টাল ভাবটা লাগবে না, তুমি মেকআপ নিবা না। ওকে মেকআপ নেয় নাই। সো ওর কন্ট্রিবিউশনটা অনেক ভালো ছিল। থাকে না যেটা কো আর্টিস্টের আসলে দেখা যায় যে তার আন্তরিকতাটা অনেক প্রয়োজন কাজের ক্ষেত্রে। তো আমাদের কেমিস্ট্রিটা এতই ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। এবং একটা মাত্র ছেড়েছি, বিহাইন্ড the scene তো ভাইরাল, একটা প্রজেক্ট মাত্র ছেড়েছি, আরেকটা প্রজেক্ট আজ রাতে অথবা আগামীকাল রাতে আসবে, যেটা এনগেজমেন্টের একটা লুক করেছে, যে ও আমাকে আংটি পরায় দিচ্ছে এনগেজমেন্ট থিমে। আমার মনে হয় ওইটা দেখলে আরেকটা ঝড় উঠবে।